আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি হোন্ডা এক্স ব্লেড এবং হোন্ডা কোম্পানির CB Shine SP livo এই তিনটির হোন্ডার মার্কেট প্রাইস জানিয়ে দেব এবং এই তিনটির ভালো মন্দ A to Z বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আর এটি আপনারা কিস্তি সুবিধাতেও নিতে পারবেন এবং আমাদের শোরুম থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা সরাসরি বুকিং করতে পারেন যে কালার প্রয়োজন। তো আজকে আমি আপনাদের এক্স ব্লেড নিয়েই শুরু করব। এক্স ব্লেডের বর্তমান দাম 2,22,000। এটি হচ্ছে এবিএস ডাবল ডিস্ক এবং আরেকটি আছে এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 192,500। সো ভিউয়ার্স, এখন আপনারা এক্স ব্লেড এবিএসে কী কী সুবিধা পাবেন সেটি নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই জন্য আমি ডিটেলসে চলে যাব। আর আপনারা কিভাবে দেখবেন আমাদের ওয়েবসাইট আপনাদের দেখে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভিউয়ার্স, এক্স ব্লেডের কালার সচরাচর এখন তিনটি কালার আছে, দেখতে পাচ্ছেন, সবগুলো কালারও আপনারা পাবেন। সো দেখুন, নিচে আমরা চলে যাই, কোনটার কত আসবে। এখানে এক্স ব্লেড দুটোরই দাম দেওয়া আছে, এবিএস এবং ডিস্ক ব্রেক। এটি আপনারা এভাবে কিস্তি সুবিধাতেও নিতে পারেন। এভাবে এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইট থেকে বুকিং দিয়ে রাখতে পারেন। বন্ধুরা, এবার আমরা দেখাবো CB Shine SP। CB Shine এসপির অনেক সুন্দর একটি কালার। এটির বর্তমান মার্কেট প্রাইস 1,51,000। এটি শুধু সামনে ডিস্ক, পিছনে ড্রাম ব্রেক, আপনারা দেখতে পাচ্ছেন। এটিরও কালার তিনটি আছে, আপনারা কালার যেটি আপনাদের পছন্দ নিতে পারেন। সব কালারগুলো অ্যাভেলেবেল। এইটারও কিস্তি সুবিধা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। লিভো যারা তেল খরচ কমের মধ্যে চালাইতে চান তারা লিভো নিতে পারেন। 65 কিলোমিটার আপনাদের চলবে। হোন্ডা জন্য এটি অনেক হোন্ডা কোম্পানির তেল সাশ্রয়ী একটি গাড়ি।
এটি আপনার সিবি শাইন এসপিতে একটু তেল খরচটা বেশি লিভোর চাইতে, এটিতে আর একটু বেশি, আপনারা পছন্দ অনুযায়ী কিনতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কিভাবে আমাদের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন সেটি আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আপনারা সার্চ বারে গিয়ে হোন্ডা বাইক প্রাইস লিখলে পারে, অথবা Honda price BD, Honda bike price BD লিখলে পারে আপনাদের এভাবে একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা সরাসরি নিচে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখতে পারবেন Bangladesh Honda bike price in BD মূল্যসহ এই ওয়েবসাইটে আপনারা যাবেন। আমাদের ওয়েবসাইটে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে হোন্ডা কোম্পানির সকল বাইক আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।